আমরা এখন চলে এসেছি বেথুয়াডহরির সব থেকে স্টাইলিস্ট গিফট শপে। হ্যাঁ, এই গিফট শপের নাম গিফট অ্যান্ড জুয়েলারি। এটা অবস্থিত বেথুয়াডহরি টু চিচুড়া রোড, 2 নম্বর অঞ্চল, জাস্ট পার মেরেই ডান হাতে পড়বে। হ্যাঁ, তোমাদের বলে রাখি, বেথুয়াডহরিতে এটাই প্রথম একটি স্টোর যেখানে অত্যাধুনিক পরিমাণের গিফট পাওয়া যাবে। এখানে প্রত্যেকটি গিফট হাই কোয়ালিটির এবং প্রত্যেকটি গিফটের সঠিক প্রাইস কিন্তু নির্ধারণ করা হয়েছে। কোনোভাবেই ডুপ্লিকেট প্রোডাক্ট এখানে সেল করা হয় না। প্রথমে আমরা দেখে নেব এখানে কি কি পাওয়া যায়।
আমাদের দোকানের সব থেকে বিশেষ আকর্ষণীয় জিনিস যেটা হচ্ছে এই ওয়াটার ফাউন্টেনগুলো, যেটা আমার মনে হয় না এখনও বেথুয়াডহরির মধ্যে কোথাও আছে কোনো দোকানে, কোনো শপে। আকর্ষণ। আমাদের দোকানে আরও একটা বিশেষ আকর্ষণ হচ্ছে এই গোল্ড প্লেটের god,
Original 1.5 gram
original 1.5 gold plated যে জুয়েলারি হয় সেই জুয়েলারির মেটালে তৈরি গড। এই একটা। এছাড়াও এখানে পেয়ে যাবেন নানান রেঞ্জের ওপরে শাখা পলা, এডি স্টোনের জুয়েলারি, অরিজিনাল এই এডি স্টোনের jewellery, temple jewellery, oxidise jewellery. এখানে নানান ধরনের নানান রেঞ্জের ইয়ারিং আছে, আপনারা পেয়ে যাবেন লং থেকে শুরু করে শর্ট। ওয়েস্টার্ন কানের দুল আছে বিভিন্ন ধরনের, এগুলি সমস্ত ওয়েস্টার্ন কানের দুল। এই যে এটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব 1.5 গোল্ড প্লেটেডের জুয়েলারি। এগুলো পার্লের ওপরে আছে জুয়েলারি, লং হার, একটা চেনের ওপরে ময়ূর মোটিভ করা, খুবই সুন্দর নতুনত্ব জিনিস। বিডসেরও মালা আছে, সমস্ত রকমের বিডসের আছে, অক্সিডাইজের আছে, এটাও বিডস আছে, সাথে পুরো একদম কাঠের জিনিস আছে, কাঠের কাঠ দিয়ে তৈরি এটা। গাছের ওপরে মূর্তিটা দেখুন, পুরো ঘন বুদ্ধ, গাছের পাতা, নানান ধরনের ফটো ফ্রেম আছে। এগুলো ডিজিটাল 4D photo frame. নানান রেঞ্জের ওপরে ফ্লাওয়ার আছে, ফ্লাওয়ার পট সমেত আছে। এই যে এগুলো আছে নানান ধরনের, ছোট থেকে বড় শুরু করে নানান ধরনের টেডি আছে। এদিকেও টেডির কালেকশন আছে, এই যে আছে টেডি আছে। এই একটা নতুনত্ব আছে বাচ্চাদের সোফার মতন, ট্রেন্ডিং এক ফটো ফ্রেম আছে, অসাধারণ যা কারুকার্য স্টোনের ওপরে এগুলো সব। কাপ প্লেট থেকে শুরু করে কাপ প্লেটের সেট আছে, কাপ প্লেট আছে, বাচ্চাদের নানান ধরনের খেলনা আছে, বাচ্চাদের, ছোট বাচ্চাদের নানান ধরনের গেম আছে, সায়েন্টিস্ট গেম আছে, লুডো গেম আছে,
কত
নানান ধরনের টাচ লাইট,
ভালো, খুব ভালো লেগেছে। এর আগে রং করিস নি তো। এইগুলো কত হলো?
এগুলো সব টাচ ল্যাম্প আছে,
এইখানে কত হলো? ও,
নানান ধরনের মেটালের জিনিস আছে। একটা বুদ্ধ আছে তার গাছের নিচে,
এপাশে লাইট করে।
লাইট জ্বলে যায়।
বেতুয়াতে নেই এত ভালো ভালো।
একটা ঘোড়ার ইয়ে আছে, ফটো ফ্রেম আছে, একটা গাছ আছে বুদ্ধ।
তোমরা প্রচার করবে তাহলে প্রচার হবে।
এটা এই ঘড়িটা দেখুন, সেম
হ্যাঁ, হবে তো।
এই তিনটে নেবো তো?
একদম কাঠের
হ্যাঁ, মিষ্টি দোকান আছে, মিষ্টি
এই তিনটা আর
কাজ করা, অসাধারণ অসাধারণ সব শোপিস আছে।
আছে।
তো 80 আর 50।
এখানে মিষ্টি তো আছে।
এই একটা দেখতে পারেন, এটা পুরো
মিষ্টি কত পিস?
250।
কাঠের ওপরে, পুরো উড।
1500।
আর 1500 দিবে না?
মিল্টন থেকে শুরু করে স্যালো থেকে শুরু কোম্পানি, সমস্ত কোম্পানির ওয়াটার বোতল, হটপট, টিফিন বক্স, বাচ্চাদের জলের বোতল, এভরিথিং আছে, কেটেল। এই ফ্লাওয়ার ভাসটা দেখতে পারেন, যেটা পুরোটাই নারকেলের মালার ওপরে তৈরি, নারকেলের খোসা, যেটা নারকেলের মালাই তো বলে। সবাইকে অনুরোধ করব আমাদের শপে একবার ভিজিট করুন, আমাদের কালেকশন দেখুন, কেমন লাগে সবাইকে বলবেন আসার জন্য।